নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে যুগ। আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে এরপর যে ভিডিওটা বানাবো সেটা যুগ সম্বন্ধে আলোচনা করব। অ্যাকচুয়ালি যুগ সম্বন্ধে অনেক বিভ্রান্তিকর ব্যাপার স্যাপার আছে যেগুলো আমাদের জানা প্রয়োজন। আপনারা যেটা জানেন সেটা সম্পূর্ণরূপেই সত্য, শুধু আমি এখানে আলোচনা করার জন্য এই চ্যানেলটা খুলেছি। আপনাদের তথ্য আমার তথ্য মিলে যদি কিছু একটা ভালো বেরোয় তাহলে অবশ্যই কিছু ভালো হবে, যেটা আমাদের জানা দরকার। অ্যাকচুয়ালি দেখুন, এই যে যুগ না, এই যুগ কথাটাতে আমাদের অনেক বিভ্রান্তি আছে মানুষের সমাজে। অর্থাৎ এই যুগে এই হয়, অমুক যুগে অমুক হবে, অমুক অবতরণ করেছিলেন, এই যুগটা খারাপ, এই যুগটা ভালো, এই নিয়ে মানুষের অনেক বিভ্রান্তি রয়েছে। আজকে এটা ক্লিয়ার করব যুগ সম্বন্ধে, যে কোন যুগে কি হয়, কোন যুগে কে অবতার করেছিলেন সে সম্বন্ধে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও আপনার কাজে লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, এবং ভিডিওটা যদি নতুন আপনি দেখছেন তাহলে পাশে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করবেন, তাকে আপনি যখনই এই ভিডিও দেবো তখনই আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি এই যে যুগ, হিন্দু শাস্ত্র মতে বা বলতে পারেন হিন্দুদের ধর্মগ্রন্থ পুরাণে চারটি বিশেষ ধরনের যুগকে উল্লেখ করা হয়েছে। সেটা হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর আর কলিযুগ। একটু এখানটাতে একটু খুব মাথাতে ঢোকান কথাটা, আমরা বিচারশীল মানুষ বলি তো নিজেকে, এবং শ্রেষ্ঠ জীব বলি। ভগবানের কথাই তাই হচ্ছে যে মানুষ হচ্ছে তুমি শ্রেষ্ঠ জীব। তো আমাদের একটু বিচার করতে হবে। প্রথমে দেখুন কি বলা হলো, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আমরা কি জানি এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার হওয়া দরকার ছিল। সেখানে কি হচ্ছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, অর্থাৎ এক তিন দুই চার হচ্ছে। কেন এরকম হয়ে গেলো তার অনেক আবার ব্যাখ্যা আছে, সেটাতে আমি যাব না, ধরে নিলাম এটাই ঠিক। যদিও এটার পেছনে যদি বলেন কি মনস্তত্ত্ব আছে আমি সেটা পরে বলবো যদি চান আপনারা। তাহলে এখন হিন্দুদের মতে যেটা হচ্ছে বা হিন্দু শাস্ত্রে যেটা হচ্ছে, সত্যযুগে কে ছিলেন? বলা হয় তিনি হরি রূপে এসেছিলেন বা যাকে নারায়ণ বলা হয়। ত্রেতা যুগে রাম এসেছিলেন, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ বলরাম ছিলেন এবং কলিযুগে গৌরনিতাই ছিলেন। এটা হিন্দু শাস্ত্র রূপে ব্যাখ্যা করা আছে। আবার <clears throat> হিন্দুদের মতে কারো কারো বিশ্বাস হয় যে শ্রীকৃষ্ণের যে দাদা ছিলেন বলরাম, তিনিই আবার মহাপ্রভুর সাথী হয়ে এসেছিলেন নিত্যানন্দ বা নিতাই রূপে। তো এগুলো অনেক রকম আছে, লেখা আছে, অনেকের আছে। অনেকে আবার বলেছিলেন যে হিন্দুদের বিশ্বাস অনুযায়ী চারটি যুগে এই যে ভগবান চারটি বিশেষ রূপে বিভিন্ন বিভিন্ন যুগে অ্যাকচুয়ালি ভগবান তিনি এসেছিলেন ধরাধামে মানুষের কল্যাণের জন্য। এবার কথা হচ্ছে যে কৃষ্ণের দ্বাপর যুগে শেষ হওয়ার পরই কলিযুগের শুরু, মানে আমরা এখন কলিযুগে রয়েছি। কিন্তু এই যে যুগ নিয়ে এত বিভ্রান্তি, কোনোটা যুগ আগিয়ে দেওয়া হলো, পেছনে হলো, যুগ কাকে বলে এইগুলো আমরা বুঝতে পারছি না, কোন যুগে কি স্থিতি অবস্থা আছে সেটাও ভালো জানি না। এখন যেহেতু কলিযুগ চলছে তো সেই নিয়ে আমাদের বেশি মাথা ব্যথা। অর্থাৎ দেখবেন হট করতেই কোনো কথা শুনবেন কলিযুগের সবই নাকি খারাপ। তাই যদি হয় তাহলে আগে আমরা যুগ সম্বন্ধে আলোচনা করে নিই, তারপরে আরও ডিটেলসে আলোচনা করছি। অ্যাকচুয়ালি আমরা প্রথমে চলে যাই, আমাদের সমস্ত ধ্যান ধারণায় সব কিছু বেদ থেকেই সৃষ্টি হয়েছে, বেদের থেকে আমরা সমস্ত কিছু শ্লোক পাই, সেখান থেকেই ক্যালকুলেশন করা হয় কোনটা ঠিক আর কোনটা ভুল। তাহলে বেদে কি বলা হয়েছে সেটা আমরা প্রথমে জেনে নিই। বেদে কি বলছে দেখুন, বেদে বলছে, আমি লিখে রেখেছি, কৌল সায়ন ভবতি সন্ধি হানস্থ দ্বাপর উত্থিষ্ঠাং তেতা ভবতি ক্রতং সম্পদে চরণ। এটা বেদের লাইন, বেদে লেখা আছে। মানে কি হলো তার আগে বলে নি যুগ সম্বন্ধে। এই যুগ প্রতিটা কথারই একটা করে মানে আছে। অর্থাৎ এই যে অঞ্জয়ে হস্য বা গ দিয়ে হচ্ছে যুগ, এটা তো কোনো মানে আছে। তাহলে সংস্কৃতে জুনুজ ধাতু থেকে তৈরি হয় যুগ, যার অর্থ হচ্ছে যে একটা বিশেষ কালের বা সময়ের পরিসমাপ্তি, বা বলতে পারেন একটা বিশেষ ধরনের জীবনধারার পরিসমাপ্তি এবং একটা নূতন জীবনধারা বা নূতন কালচারের আগমন, এটা হচ্ছে যুগ। এবং এই যে দুইয়ের মধ্যেখান, অর্থাৎ একটা পরিবর্তন হয়ে একটা নতুন আসবে, এই যে সন্ধিক্ষণ অর্থাৎ মাঝের যে টাইম, যে মিডল যে টাইমটা, সেটা হচ্ছে যুগ ক্ষণ বা যুগ সন্ধি আমরা বলতে পারি। তাহলে সেই হিসাবে আবার অনেক আগে বলতে পারেন, অনেক আগে যেটা চলতো এই যুগের যে বিচার হিসাবে বলতো শূদ্র যুগ, বলতো যে ক্ষত্রিয় যুগ, কখনো বিপ্র যুগ, কখনো বৈশ্য যুগ, এই হিসাবেও তখনও ছিল। তারপর আমরা পেলাম অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর কলি যুগ। তো এবার আসছি কলিযুগ। আমাদের কি পেলাম? বেদে বলা হচ্ছে কোল শয়ানো, অর্থাৎ মানুষ যতক্ষণ নিদ্রাচ্ছন্ন বা নিদ্রাভিভূত রয়েছে, অর্থাৎ অন্ধকার, অজ্ঞানতার অন্ধকারে সে ডুবে থাকছে, তমগুণী জড়তায় আচ্ছন্ন থাকছে, ততক্ষণ মানুষের ভাগ্য কিন্তু শুয়ে আছে, ঘুমিয়ে আছে।
বুঝাতে পারলাম? অর্থাৎ মানুষের ওই সময়টা, যে সময়টাতে সে ঘুমিয়ে রয়েছে, অজ্ঞানতার অন্ধকারে ডুবে রয়েছে, সেই সময়টুকুকে বলা হয় কলিযুগ। অর্থাৎ আপনার যতক্ষণ মানুষ নিজের কর্তব্য সম্বন্ধে কোনো জ্ঞান থাকছে না, অর্থাৎ কি করা উচিত কি করা উচিত নয় বুঝতেই পারছে না, অর্থাৎ অপমান গ্লানি সব কিছু সয়ে যাচ্ছে, ভাবছে এটাই তার বোধহয় ভাগ্যে আছে, বিধিলিপি, এটা হবেই হবে। এই যে বিচারশীল নেই, অন্ধকার যুগে রয়েছে, যা হচ্ছে মেনে নিচ্ছে, খারাপ ভালো যা হচ্ছে সবেতেই মেনে নিচ্ছে, কোনো কিছুতেই তার বুদ্ধি কাজে লাগাচ্ছে না। সেই যে সময়, অর্থাৎ ওই যে সময়টা তার চলছে, সেটা হচ্ছে কলিযুগ। ব্যক্তিগত জীবনে কিছুক্ষণ দেখবেন কিছু মানুষ আছে, যতক্ষণ এইভাবে থেকে যাচ্ছে, যাই হোক না কেন ঠিক আছে, কোনো অবস্থা কিছু প্রবলেম নেই, কোনো অবস্থা খারাপ নেই, যা চলছে চলুক, এই এই তো মানুষের জীবন চলছে। কলিযুগ মানে কি? অর্থাৎ কোনো জিনিসের তার কোনো প্রভাব পড়ছে না, অর্থাৎ সে ঘুমিয়ে আছে। নিজের ভবিষ্যৎ, অন্যের ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ, সমাজের জন্য কি কাজ, সে মানুষ হয়েছে, তার হাত পা আছে, সেও কিছু বুঝে উঠতে পারছে না, অর্থাৎ চলছে। অর্থাৎ তার জীবনটা আপাত দৃষ্টিতে আমরা দেখছি হাত পা আছে চলছে, কিন্তু সে শুয়ে আছে, অন্ধকার, অজ্ঞানতার অন্ধকারে সে ডুবে আছে। এই যে সময়, এই সময়টাকে বলা হয় কলিযুগ। সেটা ব্যক্তিগত জীবনেও হতে পারে, আবার হুবহু সামাজিক জীবনেও হয়। আমি ডিটেলসে একটু যদি শুনতে থাকেন তাহলে শেষে আপনাকে প্রমাণ করবো যে যুগ কি, আপনার যুগে এখন কি চলছে। তাহলে বোঝা গেল মানুষের যে এই যে জীবন, মানুষের চিন্তন ধারা বা মানুষের অস্তিত্ববোধ এক গভীর অন্ধকারে আচ্ছাদিত আচ্ছাদিত হয়ে রয়েছে। অর্থাৎ মানুষ যখন তার বিবেক বুদ্ধিকে খুইয়ে বসে, কোনটা উচিত কোনটা উচিত নয়, কোনটা অনুচিত, অর্থাৎ বিচারশীলতা তার মধ্যে নেই, শেষ, তখন শাস্ত্র অনুযায়ী তার মধ্যে চলছে কলিযুগ। মোদ্দা কথা, যদি আপনি ভালো মন্দ বিচার করতে পারছেন না, কি ভালো কি মন্দ যা হচ্ছে সয়ে নিচ্ছেন, কোনো বিচার করছেন না, তাহলে আপনার মধ্যে কলিযুগ রয়েছে, অর্থাৎ আপনি এখন শুয়ে রয়েছেন। বোঝা গেল? এবার তারপরে লাইনটাতে বলছে সন্ধি হানস্ত দ্বাপর, অর্থাৎ মানুষের মধ্যে যখন একটা চেতনা জাগে যে হ্যাঁ তাই তো, আমি তো মানুষ, আমার হাত পা আছে, আমার বুদ্ধি আছে, তো এরকম তো শুয়ে থাকলে আমাকে চলবে না, আমাকে তো উঠতে হবে, অর্থাৎ আমাকে কিছু করতে হবে, উঠে বসতে হবে, মানুষ জাতির জন্য কিছু করতে হবে, সমাজের জন্য দায়িত্ব কাজ করতে হবে, আমার যে মানুষ, আমার অনেক দায়িত্ব আছে, সেগুলো আমাকে তো করতে হবে, শুয়ে থাকলে তো চলবে না। অর্থাৎ এই যে দায়িত্ববোধ, এই যে জ্ঞান একটা জাগানো হলো, এই যে চেতনা তার মধ্যে একটা জাগলো, সেই সময়টুকুনি তার মধ্যে চলছে দ্বাপর যুগ। অর্থাৎ do it, কিছু করতে হবে আমাকে। এতক্ষণ ছিল কি, শুয়েছিল, ঘুমিয়েছিল, অজ্ঞানতার অন্ধকারে ডুবেছিল, বিচার বুদ্ধি নেই, কোথাও কোনো চেতনা নেই, যা চলছে চলতে দাও, যা হচ্ছে হতে দাও। এইবার কি হলো তার জীবনে, যে না আমি মানুষ, আমার হাত পা আছে, আমার বুদ্ধি আছে, আমার বিচার আছে, আমি তো শুয়ে থাকলে চলবে না, আমাকে তো কিছু করতে হবে, আমাকে তো জীবন আছে, আমাকে তো কিছু করতে হবে, সমাজের জন্য, মানুষের জন্য, পরিবেশের জন্য আমাকে কিছু করতে হবে। এই যে চিন্তা ভাবনা, অর্থাৎ শুয়ে আছে, এখন তার মধ্যে চেতনা দেখলো, এই সময়টুকুকে বলা হয় দ্বাপর যুগ। মিলিয়ে দেখবেন আপনি এখন কোন যুগে রয়েছেন। এরপর আসছে কি বলছে সূত্রে, উষ্ঠিস্থান ত্রেতা ভবতী, অর্থাৎ ঘুম থেকে জেগে চোখ খুলে মানুষ এদিক ওদিক তাকিয়ে দেখছে, পরিস্থিতি কি তা দেখছে। তার মানে কি হলো, অর্থাৎ সে ভাবছে আমাকে উঠতে হবে, বিছানা থেকে উঠে দাঁড়াতে হবে এবং বসে থাকলে চলবে না, শুয়ে থাকলে চলবে না, আমাকে করতে হবে। মাথায় তার ঢুকলো, অর্থাৎ প্রথমে ছিল অন্ধকারে ডুবেছিল, মানে শুয়েছিল, তার কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। তারপরে শুয়ে শুয়ে তার মাথায় এলো না, চেতনা এলো যে আমাকে কিছু করতে হবে, আমি মানুষ। তারপর সে দেখলো যে না, আমি তো শুধু এই ভাবলেই হবে না যে আমি মানুষ, আমাকে কিছু করতে হবে, তা করলে তো হবে না, তাহলে আমাকে উঠে দাঁড়াতে হবে। অর্থাৎ বিছানা থেকে সে নামলো, নেমে পায়ে দাঁড়ালো, তার বিচার বুদ্ধি দাঁড়ালো, এক লাফে দাঁড়িয়ে পড়লো এবং এবং কাজ করতে হবে। কাজ করার জন্য সে প্ল্যানিং তৈরি করলো। প্ল্যানিং কি না, পাঁচটা মানুষকে নিয়ে বসলো, একটা কাগজ কলমে তৈরি করলো, এবার আমাকে করতে হবে। অর্থাৎ সে উঠে দাঁড়ালো। সেই সময়টুকুনি তার মধ্যে চলে ত্রেতা যুগ, অর্থাৎ উত্তিষ্ঠান ত্রেতা ভবতী, উঠে দাঁড়ানোটা হচ্ছে ত্রেতা যুগ। তার মানে এখন কি হলো, একটা সময় এলো কলিযুগ, অর্থাৎ অন্ধকারাচ্ছন্নময় তার যুগ, সে শুয়ে আছে, কিছুই বুঝতে পারছে না, ভালো মন্দ তার বিচারশীল নেই। তারপরে একটু হলো জাগ্রত হলো, সে জাগলো, তার চিন্তা এলো যে না, আমাকে, আমি মানুষ, আমাকে কিছু করতে হবে। শুয়ে শুয়েই চিন্তা করছে এখনো কিন্তু। এরপরে এলো তার ত্রেতা যুগ, যে না, আমাকে শুয়ে শুয়ে চিন্তা করলে হবে না, আমাকে কিছু করতে হবে। সে উঠে দাঁড়ালো। এই দাঁড়ানোর যে সময়টুকুনি তার মধ্যে চলছে ত্রেতা যুগ। এবার কি আসবে? সত্য যুগ। সত্য যুগে কি বলছে? ক্রতং সম্পদেন চরণ, অর্থাৎ যখন চলতে শুরু করে দিল, সে আগালো এক পা, চললো, কর্ম যে, অর্থাৎ এতক্ষণ ত্রেতা যুগে যে কাগজ কলমে করে রেখেছিল, অর্থাৎ কাগজ কলমে বাঘ মারলে তো চলবে না, সেই কাগজ কলমটাকে কাজে রূপান্তরিত যখন সে করতে আরম্ভ করলো, অর্থাৎ পৃথিবীতে যখন চলতে আরম্ভ করে দিল, কাজের গতিতে এগিয়ে গেল, সততার সাথে এগিয়ে গেল, সমাজের জন্য কিছু করছে, নিজের জন্য কিছু করছে, প্রকৃতির জন্য কিছু করছে, যেমন ভাবনা তেমন কাজ, সেই সময়টুকুনি তার মধ্যে হচ্ছে সত্যযুগ। এবং তখনই প্রকৃত অর্থে কি হচ্ছে, সিদ্ধি অনিবার্য হয়ে ওঠে তার প্রতিটা কাজেই সে তখন সাকসেস পাবে। এটাই হলো তার জীবনে কৃতযুগ বা বলা হয় সত্যযুগ। বোঝা গেল? এইটা নর্মালি প্রতিটা মানুষের জীবনে ঘটতে থাকছে।
এখন যে আমরা বলছি কলিযুগ, কলিযুগে তো সবই খারাপ বলা হয়, তাহলে যারা ভালো চিন্তা করছেন, কাজ করছেন, তার মধ্যে কি এখন কলিযুগ চলছে? চলছে না তো। যখন দ্বাপর যুগে কৃষ্ণ স্বয়ং ভগবান এসেছিলেন, তাহলেও একটা যুদ্ধ হচ্ছিল। যুদ্ধ হওয়ার মানে কেতে উঠে দাঁড়ালেন, কাজ করছেন, তখনও কিন্তু দুভাগে ভাগ হয়ে গেল পৃথিবীটা, একটা ভালো একটা খারাপ। তাহলে খারাপটা তখন কি ছিল? কলি ছিল, ভালোটা সত্যে চলে এলো। তাহলে প্রতিটা যুগেই যে কোনো সময়টা একটা যখন ধরি, চারটা ধাপেই কিন্তু ঘোরাফেরা করে মানুষের জীবনে। প্রতিটা সেকেন্ডে আপনি কি করছেন তার উপরে আপনার যুগ পরিবর্তন হচ্ছে। আপনি কোন যুগে রয়েছেন, কোন সময়ে রয়েছে, সেটা আপনাকে ভাবতে হবে। আপনি যদি বিচার বুদ্ধিশীল চোখ বন্ধ করে সমস্ত কিছু মেনে নেন, চলেন, শুয়ে থাকেন, অন্ধকারে ডুবে থাকেন, কোনো জ্ঞান বুদ্ধি নেই, বিচারশীল নেই, তাহলে এই মুহূর্তে আপনার কলিযুগ চলছে, যেটা এখন সবারই মধ্যে, ম্যাক্সিমাম লোকের মধ্যে পাওয়া যায়। কোনো বিচার বুদ্ধি নেই, কী করবো না করবো সেটা ঠিক নেই, চলছে না চলছে, মেনে নিচ্ছে, বিধির বিধান বলে নিচ্ছে। যখনই আপনি সেটাতে চেতনা চলে আসবে যে না এটা ঠিক নয়, এটা করা ঠিক নয়, আমার কিছু করতে হবে, অর্থাৎ একটা চেতনা জাগলো, তখন আপনার মধ্যে কি রয়েছে বলুন তো? দ্বাপর রয়েছে। ঠিক যখন আপনি উঠে দাঁড়ালেন বিছানা থেকে, না শুধু ভাবলে হবে না, আমাকে করতে হবে, আমাকে উঠতে হবে, এই যে উঠে দাঁড়ালেন, মেরুদণ্ড সোজা করলেন, তখন আপনার মধ্যে ত্রেতা চলে এলো। এবার যখন আপনি কর্মে গতি প্রক্রিয়া শুরু করে দিলেন, শুধু ভাবনা চিন্তা রইল না, এবার মাটিতে, জমিনে, খাস জমিতে যখন আপনি কোনো কাজ করছেন, তখনই আপনার মধ্যে সত্য যুগ রয়েছে। তো এইটা হচ্ছে যুগের ব্যাখ্যা। এরপর আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনি কেমন করে নিচ্ছেন ওটাও ঠিক। আমি যেটা বললাম সেটা যদি মেলাতে পারেন, তো দুটো মিলে যদি কিছু ভালো বেরোয় তো অতি অবশ্যই মানুষের জন্য ভালোই হবে। ধন্যবাদ, আজ এইটুকুনি। আগের ভিডিওতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। খুব।